এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমানে নিয়ে আসলাম হেলথ টেক ব্র্যান্ডের একটা Hearing Machine, যারা মূলত কানে কম শুনতে পায় তাদের জন্য এই হিয়ারিং মেশিনটি। আমাদের এই হিয়ারিং মেশিনটিতে রয়েছে 6 মাসের ওয়ারেন্টি, অর্থাৎ 6 মাসে কোনো সমস্যা হলে আমরা এই মেশিনটিকে আপনাকে সার্ভিস করে দিব। আমাদের এই মেশিনটি হলো হেলথ টেক ব্র্যান্ডের, এটা মডেল নাম্বারটি হলো MK-202। এই মেশিনটি যারা মূলত কানে কম শুনতে পায় তাদের জন্য এই হিয়ারিং মেশিনটি। আমাদের হিয়ারিং মেশিনটি হলো রিচার্জেবল একটা Hearing Machine, যেটা হলো আপনি দুই কানেই ব্যবহার করতে পারবেন, লেফট অ্যান্ড রাইট দুই কানেই কিন্তু ব্যবহার করতে পারবেন। আমাদের হিয়ারিং মেশিনটির আপনার যদি প্রাইসের কথা বলি, সেক্ষেত্রে আমাদের এটা হলো 2750 টাকা এমআরপি আছে। তবে আমাদের কাছে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছে এই হিয়ারিং মেশিনগুলো আপনি পেয়ে যাবেন। একটু আমরা দেখাচ্ছি এই মেশিনটার ভিতরে কি কি আছে। হ্যাঁ, বক্সটা প্রথমে আমরা এখান থেকে খুলছি, খুললে আর একটা বক্স পেয়ে যাব। আরেকটা বক্স খোলার পরে প্রথমে আমরা পেয়ে যাবো হলো একটা ইউজার ম্যানুয়াল বুক রয়েছে। তারপরে রয়েছে আর একটা হলো এটাও ইউজার ম্যানুয়াল বুক। এটা কি কি আছে মেশিনের ভিতরে সবকিছু বিস্তারিত এখানে দেওয়া আছে, আপনি চাইলে এগুলো ফলো করতে পারেন। এরপরে আমরা পেয়ে যাবো একটা প্লাস্টিক বক্স, আর এখানে আমরা পেয়ে যাবো একটা অ্যাক্সেসরিজের একটা হোল পেয়ে যাবো। আমরা প্রথমে এখানে দেখছি কি কি আছে। প্রথমে আমরা পেয়ে যাবো একটা চার্জিং কেবল পেয়ে যাবো, আর সাথে আছে একটা কিন্তু অ্যাডাপ্টার রয়েছে, যেটা দিয়ে আপনি চাইলে এটাকে মেশিনটাকে হলো চার্জ করতে পারবেন। এবার আসি আমার মেশিনে। কি হলো আমাদের মেশিনে প্রথমে একটা ক্যারি করার জন্য একটা প্লাস্টিক বক্স পেয়ে যাবেন। আপনি মেশিনটা চাইলে এটার ভিতরে হলো আপনি ক্যারি করতে পারবেন। এবার আমরা খুলছি বক্সটাতে যদি আসি, খুবই সফট একটা বক্স, যেটার কারণে আপনি মেশিনটা নষ্ট হবে না। মেশিনটা হাত থেকে পড়ে গেলেও মেশিনটা নষ্ট হবে না। এরপর আমরা যদি আসি, আমরা একটা প্লাস্টিক প্যাকেটের ভিতরে কিছু এয়ার প্লাগ এবং ব্রাশ পেয়ে যাচ্ছি। তারপরে আমরা পেয়ে যাচ্ছি হলো একটা ফিতা, ফিতা দিয়ে মেশিনটাকে হলো আপনার ক্যারি করার জন্য রয়েছে। তারপরে আমাদের মেইন মেশিনটা আছে, এই হলো আমাদের মেইন মেশিনটা, দেখতে পাচ্ছেন এই হলো আমাদের মেইন মেশিনটা। এটা হলো হেলথ টেক ব্র্যান্ডের একটা Hearing Machine, যেটা বলছিলাম আপনার। এই হলো আমাদের হিয়ারিং মেশিনটা, এটা হলো হেলথ টেক ব্র্যান্ডের, এই যে এখানে ব্র্যান্ডিং করা আছে হেলথ টেক ব্র্যান্ডের। এটা হলো রিচার্জেবল। প্রথমে যেটা বলেছিলাম, মেশিনটা হলো ব্যাক সাইডটাতে আমরা চার্জ করার জন্য হোল পেয়ে যাবো, যেটার মাধ্যমে আপনি চাইলে এটাকে হলো আপনার কানেক্ট করে অ্যাডাপ্টারের সাথে কানেক্ট করে সরাসরি কিন্তু আপনি এটাকে চাইলে চার্জ করে ব্যবহার করতে পারবেন। আর যেটা আছে এখানে আমরা ওপরে পেয়ে যাবো একটা অন অফ বাটন পেয়ে যাবো। এই যে অন ওপরে দিলে মেশিনটা অন হবে। অন হলে আপনি যদি এইখানে আর একটা স্ক্রল বাটন পাবো, এটা দিয়ে হলো মেশিনটাকে আপনি যদি ওপরে দেন, ওপরে দিয়ে ঘোরালে মেশিনটা হলো সাউন্ডটা বাড়বে, এবং নিচের দিকে যদি নিয়ে আসেন সেক্ষেত্রে হলো আপনার সাউন্ডটা কমবে। আর যে বিষয়টা আপনার হলো মেশিনটা আপনি এখান থেকে নিচের দিকে ক্লিক করলে মেশিনটা অফ হয়ে যাবে। আর আমাদের এই মেশিনটা হেডসেটটাতে হলো একটা আপনার ফ্লেক্সিবল রয়েছে, যার কারণে আপনি ছোট বড় সকল কানেই এটা ব্যবহার করতে পারবেন। আর এখানে এয়ার প্লাগ দেওয়া আছে একটা, আর এখানে আরও 5টা এয়ার প্লাগ প্লাস হলো একটা ক্লিনিং ব্রাশ দেওয়া আছে মেশিনটাকে ক্লিন করার জন্য। এবং এই হলো আমাদের হিয়ারিং মেশিনটা। এই হিয়ারিং মেশিনটা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 2200 টাকাতে কিন্তু আমাদের কাছে এই হিয়ারিং মেশিনটা পেয়ে যাবেন অফার প্রাইসে। এটা হলো রিচার্জেবল একটা Hearing Machine. আর মেশিনটা আরও কিছু বিষয় বলে নিচ্ছি। মেশিনটা হলো আপনি যখন অন করবেন, মেশিনটা অন করার 10 সেকেন্ড পরে মেশিনটা অন হবে। প্লাস হলো আপনি মেশিনটা আপনি প্রথমবার যখন কিনে নেবেন, কিনে নেওয়ার পরে 12 ঘন্টা মেশিনটাকে চার্জ করে তারপরে মেশিনটা ব্যবহার করবেন। আর যেটা বলছিলাম আপনার মেশিনটাতে কিন্তু আপনি 6 মাসের কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই মেশিনটা আমাদের নিতে চাইলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আমাদের পেজের লিঙ্কেও যোগাযোগ করতে পারেন। এবং এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। তাছাড়া আমাদের কিন্তু হলো আরও অন্যান্য হিয়ারিং মেশিনের ভিডিও রয়েছে অলরেডি, চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারেন।